বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য হচ্ছে খুব সুন্দর সুন্দর বাটিকের কালেকশন চলে আসছে, একদমই নতুন নতুন কোয়ালিটি থাকবে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার টার্সেল করা থাকবে, খুবই ভালো মানের ম্যাটেরিয়ালে করা আছে। তো এগুলো কিন্তু জাস্ট হচ্ছে শুধু আমি স্যাম্পলগুলো নিচ্ছি একটা একটা করে। আমি অনেক কোয়ান্টিটি আছে, আপনারা যেভাবে নিতে চান নিতে পারবেন। আমরা কিন্তু হোলসেল এবং রিটেল দুটোই করে থাকি, ঠিক আছে? তো আমি সরাসরি ড্রেসগুলোতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো এই হচ্ছে কালেকশন গুলো, খুবই সুন্দর একদম নিউ প্রসেসের প্রিন্ট গুলো আমাদের হাতে চলে আসছে। এটা হচ্ছে আপনার উপরের অংশটা এবং নিচে হচ্ছে প্যানেল করা পাবেন, প্যানেল আছে, প্যানেল ছাড়াও আছে, যার যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন এবং যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটা ছিল আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম হবে, ঠিক আছে? হুবহু সেম হবে। ইয়েটা দেখেন, ম্যাটেরিয়ালের পানাটা দেখেন, এটা হচ্ছে আড়াই হাত পানা, আশি আশি বডির হবে, ঠিক আছে? যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এগুলো হচ্ছে অনেকে সুন্নতি জামা বানায়। এটা হবে সালোয়ার আড়াই গজে, সম্পূর্ণ আড়াই গজ আছে, একদমই কটনের মধ্যে, কোনো মিক্সড হবে না, ঠিক আছে? এবং হচ্ছে আপনার বডি থেকে কোনো কাপড় নিতে হবে না প্রতিটা ড্রেসে। আমি একটা আপনাদেরকে ডিটেলসে দেখাই দিই, বাকিগুলো হচ্ছে আপনাদেরকে এই যে শুধু কালার গুলো দেখাই দিব, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসের অংশ, আপনারা আপনাদের মতো করে নিয়ে নিতে পারবেন, বানিয়ে নিতে পারবেন। আর এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সম্পূর্ণ কোটা করা থাকবে, ফুললি পাঁচ হাত বাই আড়াই হাত বহর। এই যে দেখেন, এবং কোটার মানগুলো কিন্তু খুব ভালো, কাছে নিয়ে আসো। এই যে কোটার মানগুলো খুব ভালো, ঠিক আছে? এবং এগুলো রঙের গ্যারান্টি আছে যে একটা রং ফেড হয়ে আরেকটাতে বসবে না। এবং এখানে টার্সেল গুলো একটু কাছ থেকে দেখা দাও, টার্সেল গুলো হচ্ছে আপনার সেলাই করে দেওয়া আছে, ঠিক আছে? একদম সেলাই করে দেওয়া আছে, দুই আঁচলে টার্সেল পাবেন। আর এই হচ্ছে টোটাল ওড়নাটা, ফুললি পাঁচ হাত হবে, ঠিক আছে? টোটাল পাঁচ হাত হবে। এটার মধ্যে হচ্ছে কালার হবে চারটা, প্রতিটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। ফার্স্টে একটা ডিটেলস আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এখন শুধু কালার কন্ট্রাস্ট গুলো দেখাই দিই। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এই যে যারা অনলাইনে নিতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন, আর চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষে থেকে অ্যাড্রেসটা দিয়ে দেবো, ঠিক আছে? আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই বলতেছি, আপনাদের যার যেভাবে সুবিধা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? চাইলে হচ্ছে একদম ঘরে বসে থেকে নিয়ে নিতে পারবেন। আর এখন যেহেতু সামার, আর যেহেতু হচ্ছে আপনার বাটিক গুলো সামারে খুব ভালো চাহিদা থাকে, সেক্ষেত্রে বিজনেসের জন্য যারা নিতে চান আমি রিকোয়েস্ট করবো যদি সম্ভব হয় আমাদের শপটাতে একবার ঘুরে যাবেন। এই যে এটা সালোয়ার কন্ট্রাস্ট গুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কন্ট্রাস্ট গুলো, রেডের সাথে ব্ল্যাক, এই যে, ঠিক আছে? তো যেটা বলছিলাম যে যদি সম্ভব হয় যারা বিজনেস করেন, যে ভাইয়া আপুরা আছেন, একবার হলো আমাদের শপটা ঘুরে যাবেন, কালেকশন নিজে হাতে দেখে নিলে বুঝতে পারবেন যে আমাদের কথায় কাজে কতটুকু মিল আছে, ঠিক আছে? তারপরে হচ্ছে এই ডিজাইনের last one, bottle green colour. এই যে কুর্তি, তারপরে হচ্ছে আপনার অনেকে সুন্নতি জামা পরেন, সুন্নতি জামা বানাতে চান, সেক্ষেত্রে কিন্তু এগুলো হচ্ছে আপনার একটা আদর্শ ম্যাটেরিয়াল, ঠিক আছে? কারণ এটা আপনার যেভাবে খুশি মেক করে নিতে পারবেন, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এ হচ্ছে ওড়না। আমি ফার্স্টে বলছি যে কন্ট্রাস্টের কারণে কিন্তু ড্রেসের সৌন্দর্য বৃদ্ধি পায়, এটার কন্ট্রাস্টটা খুবই দারুণ। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইনে আসলাম, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, বাটিক গুলো কিন্তু হচ্ছে সবাই পরে শখে আর না হয় আরামের জন্য, দুইটার একটা। কিন্তু এই ড্রেসগুলো হচ্ছে আপনার দুইটাই পাবেন একের মধ্যে। এই যে শখও হলো আর হচ্ছে আপনার আরামের বিষয়টা একশো পার্সেন্ট নিশ্চয়তা আছে, কারণ এগুলো একদমই কমফোর্টেবল ম্যাটেরিয়ালে করা আছে, সামারের জন্য স্পেশাল। এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় হচ্ছে পাঁচ হাত এবং চারপাশে এরকম ভাবে লক করে দেওয়া আছে, ঠিক আছে, এবং সম্পূর্ণ কোটা করা হবে, প্রতিটা ওড়নায় কিন্তু কোটা করা পেয়ে যাবেন। তারপর এটার মধ্যে হচ্ছে রেড কালার, এই যে রেড কালার। তো আমি একটা রিজনেবল প্রাইস আপনাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে দিতেছি, যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, আপনারা চাইলে ঘর বসে থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। ডিটেলস বুঝতে অসুবিধা হলে এই যে ভিডিও করে দেখেও প্রোডাক্ট পারচেসের সুবিধা রয়েছে। এটা অন্যটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস এক হাজার টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমি আবারও বলছি, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। রেগুলার যে প্রাইসটা আছে প্রাইস থাকবে একদম ফিক্সড এক হাজার টাকা। এই হচ্ছে ওড়নাটা। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু রঙের গ্যারান্টি আছে। রঙের গ্যারান্টিটা হচ্ছে একটা রং আরেকটায় বসবে না। যদি একটা রং আরেকটা বসে যায় সেক্ষেত্রে আপনারা প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন, টাকাও ফেরত নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালারই দেখার মতো খুবই চমৎকার। সালোয়ার, এটা হচ্ছে স্লিভস, আর এ হচ্ছে ওড়না। প্রতিটা সালোয়ার আড়াই গজ দেওয়া আছে, ওড়নাগুলো আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা হবে। এই যে তো যেমনটা বলছিলাম, এই দেখেন কন্ট্রাস্ট, চোখ এড়ানো যাবে না, এত সুন্দর কন্ট্রাস্ট মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসের কন্ট্রাস্ট খুবই দারুণ, ঠিক আছে। কন্ট্রাস্টের কারণে কিন্তু ড্রেসগুলো আরো বেশি চমৎকার লাগে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা প্যানেল ছাড়া হবে, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা প্যানেল ছাড়া হবে, টোটাল দেখে দাও, front side back side same থাকবে। আর এ হচ্ছে সালোয়ারটা আড়াই গজা আছে, এটা হচ্ছে স্লিভসের অংশ, আর এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু পাচ্ছেন একদম একটা রিজনেবল প্রাইসের মধ্যে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট প্রসেস, অনেক সুন্দর, ঠিক আছে। কন্ট্রাস্টটাও দারুণ, পেঁয়াজ কালারের সাথে হচ্ছে পার্পল কন্ট্রাস্ট, তারপর হচ্ছে ব্ল্যাক, একদম তাকায় আছে কালারটাই দেখেন, খুবই সুন্দর কালার মাশাআল্লাহ। তারপরে হচ্ছে সালোয়ার এবং স্লিভসের অংশ, আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস সবগুলোর সেমই থাকবে, একদম ফিক্সড এক হাজার টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্ট যায় আলহামদুলিল্লাহ। এই যে অনেক আপু ভাইয়েরা অনেক দূর দূরান্ত থেকে আসেন, অনেক সময় ডিটেলস বুঝতে অসুবিধা হলে আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
এই নাম্বারটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকে, অনলাইন অফলাইন দুইটা দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই হচ্ছে ওড়না। আমি জাস্ট অবাক হচ্ছি, কন্ট্রাস্ট গুলো এত দারুণ মাশাআল্লাহ, প্রতিটা কন্ট্রাস্টই অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন আমাদের সাথে কথা বলে নেবেন। প্রতিটা কালারই দারুণ সব কালার, এবং বাটিকের যে প্রিন্ট গুলো আছে, যে ব্লক গুলো আছে, ওটাও কিন্তু খুব সুন্দর, সব ইউনিক, নতুন নতুন সব ডিজাইন। আর আমি এই শীঘ্রই আরেকটা ভিডিও নিয়ে আসবো এই প্রোডাক্ট গুলোরই, কারণ এক ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। এই যে যার জন্য আমি কিছু ডিজাইন অফ রাখছি, এগুলো আবার হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর আমি সবসময় চেষ্টা করি স্বল্প সময়ের মধ্যে ডিজাইন দেখানোর জন্য, ঠিক আছে। এটা হবে সালোয়ার, মেরুন কালারের সাথে অ্যাশ কালারের কন্ট্রাস্ট, আর এ হচ্ছে ওড়না। তো আমি সবার কাছে রিকোয়েস্ট রাখবো, যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান সবটা একবার ঘুরে যাবেন। আর চ্যানেলটা যারা নতুন দেখতেছেন রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখে থাকতেছেন তাদেরকে রিকোয়েস্ট থাকবে যে ফলো দিয়ে রাখবেন। আর নতুন কালেকশন দেখতে আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে। আর অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি, যারা শপে ভিজিট করতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ।